প্রায় দুই হাজারের বেশি শিক্ষার্থী কিউজি টেস্টের সাথে কিন্তু এইবারের অ্যাডমিশন সিজনে যুক্ত হয়েছে। সো প্রথমে আমি বলতে চাই, এই দুই হাজার শিক্ষার্থীকে যারা যুক্ত হয়েছে, প্রত্যেকটা পরীক্ষা ঠিক মতো দাও। পরীক্ষার উপরে আসলে কোনো ওষুধ নাই, বলে না মায়ের উপর ওষুধ নাই, আসলে পরীক্ষার উপরে কোনো ওষুধ নাই অ্যাডমিশনে ভালো করার জন্য। এবং এই যে দুই হাজার, শুধু কিন্তু দুই হাজারে ফিক্সড হয়ে যাচ্ছে না, অবিশ্বাস্য হারে কিন্তু এই নাম্বারটা বাড়তে আছে প্রতিদিন। তো যারা এখনো কিউজি টেস্টের সাথে যুক্ত হওনি বা পরীক্ষা দিচ্ছ না, পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অনীহা প্রকাশ করতেছো বা ভাবতেছো যে আমি শেষ করি পরে পরীক্ষা দেবো, দেখো পরীক্ষা তুমি যত বেশি দেবে, যত বেশি তুমি এই পরীক্ষার মধ্যে থাকবে, তত বেশি তোমার অ্যাডমিশনের রেজাল্ট ভালো হওয়ার চান্স কিন্তু বেড়ে যাবে। আমি একটা কথা বারবার বলি, তোমার একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এবং তোমার হচ্ছে কি বলে ওই বিশ্ববিদ্যালয়ে পড়ার মধ্যে যে একটা ডিফারেন্স এবং এখনকার মধ্যে যে যে একটা কি বলে ব্রিজ, সেটা হচ্ছে এক্সাম। এই এক্সামটা তুমি যদি দিতে থাকো তাহলে তুমি ওখানে পৌঁছানোটা তোমার জন্য একদমই ইজি হবে। সো আর দেরি না করে কিউজি টেস্টের এখনই এনরোল করে ফেলো।